কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গা শহরে। এদিন মাথাভাঙ্গা শহরে মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। জানা গিয়েছে, প্রায় 900টি জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে তাদের এই প্রতিবাদ মিছিল। এদিনের এই মিছিলটি মাথাভাঙ্গা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে আবার তৃণমূলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়, মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, নয়নজ্যোতি সাহা, আসমিনা বেগম সহ আরও অন্যরা। এদিনের এই মিছিলের বিষয়ে মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায় জানান, মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী প্রায় 900টি ঔষধের অত্যাধিক মূল্যবৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এই অত্যাধিক মূল্যবৃদ্ধি করে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। এরই প্রতিবাদে এদিনের এই প্রতিবাদ মিছিল বলে তিনি জানান।
নিত্য প্রয়োজনীয়, মানে সব সময় প্রয়োজন হয় যে সমস্ত ওষুধ, প্রায় 900টি ওষুধ, তার অত্যাধিক মূল্যবৃদ্ধি ঘটেছে। কেন্দ্রীয় সরকার এই ঔষধের মূল্যবৃদ্ধি করে সাধারণ মানুষের জীবনযাপনে একটা বাধার সৃষ্টি করার চেষ্টা করছে অর্থনৈতিকভাবে। আমরা তার প্রতিবাদে আজকে এই প্রতিবাদ মিছিল করছি। নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ আছে, যে সমস্ত ওষুধ মানুষের সবসময় প্রয়োজন হয়, সেই সমস্ত ওষুধের মূল্য বৃদ্ধি যাতে না হয়, মূল্য যাতে কমে যায়, তার জন্য আমরা এই মিছিল করছি।
বন্দে কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধি করা হলো কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ এক হয়, বাঁচতে গেলেই লড়তে হবে। নিত্য প্রয়োজনীয়
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।